ত্রিপুরার একটি ঐতিহ্যবাহী উৎসব হলো কের পুজো। এই পুজোর প্রচলন করেছিলেন ত্রিপুরার রাজারা। যুগ যুগ ধরে সেই পুজো একই রকমভাবে চলে আসছে। প্রতি বছরের মতো এবারও শুক্রবার নিশিরাত থেকে রাজ্যে শুরু হয়েছে কের পুজো। রাজ্য এবং রাজ্যবাসীর সার্বিক মঙ্গলের লক্ষ্যেই এই কের পুজো রাজেন্দ্র আমল থেকে অনুষ্ঠিত হয়ে আসছে। আগরতলা রাজবাড়িতে প্রতি বছরের মতো এবারও আয়োজন করা হয় কের পুজো। রবিবার কাক ভোর পর্যন্ত চলবে এই কের পুজো। এদিন একে প্রচুর সহযোগী পুরোহিত জানান, মূলত রাজ্য এবং রাজ্যবাসীর সুখ সমৃদ্ধির লক্ষ্যেই রাজন্য আমল থেকে চলে আসছে এই ঐতিহ্যবাহী উৎসব।
Ker puja khaio, bisi brum brum no ker puja obo hamnani chanani bagwi, kaham kwrwng khe tongnani bagwi bisi brum brum no o rajbari o puja khaio ker puja. Pun pharo toktwi joto nango. Wathop, wathop rwmani wathop rok tongo. Thumnai rok boni rok paisugwi rio. Siri sitini ri phaimani obo agi purbi siri raja namani simno.
এখানে কের পূজা হবে, তখন তাই আসছেন, এখন এসেই পুজোটা শুরু হবে। খাঁটি 7 দিন পরে কের পুজো হয়, শনি মঙ্গলবার দেখে হয়। আজকে কের পুজোটা পড়েছে, আজকে কের পুজো আছে, আবার সন্ধ্যেবেলা অমাবস্যার নিশি পুজো আছে দুর্গাবাড়িতে।
মূলত কের পূজাটা কি কি কারণে হয়?
জগৎবাসী, ত্রিপুরাবাসীর মঙ্গলার্থে মহারাজ এই পুজোটা শুরু করেছিলেন।
কত বছর আগে এই পুজো?
এটা সঠিক বছর বলা যাবে না, রাজ আমল থেকেই চলে আসছে, যুগ যুগ ধরে এই পুজোটা চলে আসছে।
ভগবানের কাছে কি প্রার্থনা করা হয়?
ভগবানের প্রার্থনা যাতে সুখ শান্তি থাকে, জন্য তো পুজোটা করা।